হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা গাজীপুরের উদ্দেশ্যে বের হয়েছি। আজকে আমরা যাচ্ছি গাজীপুর ভাওয়াল রিসোর্টে। বাসা থেকে বের হতে আমাদের অনেকটা লেট হয়ে গেছে, যদিও আমরা প্ল্যান করেছিলাম যে আমরা সকাল দশটার দিকে বের হব, কিন্তু বাচ্চা কাচ্চা নিয়ে বের হওয়াটা আসলেই অনেক টাফ।
আজকে আমরা ভাওয়াল রিসোর্টে কি কি করলাম এবং ছোট বাচ্চাদেরকে নিয়ে কিভাবে এনজয় করলাম, কি কি খেলাম, এই সকল কিছু জানতে আপনারা আমাদের সাথেই থাকুন। এর মধ্যে জানিয়ে দিব আমাদের টোটাল খরচ কীরকম পড়েছে।
অলমোস্ট দেড় ঘন্টা জার্নি শেষে ভাওয়াল রিসোর্টের খুব কাছাকাছি চলে আসছি। অ্যাকচুয়ালি এখানে আসতে তেমন একটা বেশি টাইম লাগে না, আমি ভেবেছিলাম হয়তো বা অনেক বেশি সময় লাগবে, যেহেতু বারোটায় চেক ইন না, দুইটার সময় চেক ইন, সো আপনারা ওই হিসাব করে ঢাকা থেকে বের হবেন।
আর যেহেতু আমাদের একদিনের ভাওয়াল রিসোর্টে থাকার প্ল্যান, সো আমরা প্ল্যান করেছিলাম যে আগামীকালকে চেক আউট করার পরেই আমরা সাফারি পার্কে চলে যাব বাচ্চাদেরকে নিয়ে। বাট আজকে টেম্পারেচারটা প্রচণ্ড পরিমাণে হাই এবং এই গরমে আসলে ওদেরকে নিয়ে সাফারি পার্কে যাওয়াটা পসিবল হবে না। যদিও আমার বড় ছেলেকে নিয়ে আমি লাস্ট মার্চে ব্যাংককে সাফারি পার্কে নিয়ে গিয়েছি, সে খুব বেশি এনজয় করেনি কারণ সে তখন বেশ ছোট ছিল।
আমরা পৌঁছে গেছি। এই মেইন এন্ট্রান্সের ঠিক কিছু আগেই ওদের আর একটা গেট আছে, ওখানেও ভাওয়াল রিসোর্ট লেখা উপরে, বাট ওখানে লেখাই ছিল যে টু হান্ড্রেড মিটার সামনে।
বুকিং ছিল আমাদের।
আমাদের যেহেতু আগেই বুকিং দেওয়া ছিল, ফ্রন্ট থেকে আমাদের আস্ক করে নিল যে আমাদের বুকিং আছে কিনা, কি নামে বুকিং ছিল। এইটা কোন রিসোর্টের মতো এন্ট্রি এটা বলো তো Sabbir?
কোনটা?
আমরা ফিলিপাইনে হচ্ছে বহলে হচ্ছে বহল কি রিসোর্ট যেন ওটা ছিল, একদম সেম।
হ্যাঁ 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 ওটা ওইটা ভুলে গেছি, খুব সুন্দর ছিল।
হ্যাঁ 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 অনেকটা similar।
What is this, Zain?
Cocomelon.
Cocomelon or watermelon?
Yes. No, this is cocomelon.
Oh, cocomelon. Okay.
ওদের welcome drinks ছিল হচ্ছে ওয়াটারমেলন জুস।
Down, down, cocomelon.
ওদের রিসেপশনের গেটে একটা ডগও আছে। অ্যান্ড সবাই মোস্টলি এখানে আসার পরে এই রেড ভিনটেজ কারের সামনে সবার ছবি থাকে। এখানে একটা দোলনার বেড আছে। আমার পিচ্চি খেলা করে। বাবা,
Cockatoo.
what is this?
Cockatoo. Hey, cockatoo.
Ball Ball hello, how are you?
Cockatoo. Hello. How are you?
বলো how are you cockatoo?
Cockatoo, how are you?
See, এইটা খাবে
হাত দিয়ে খাও।
না।
হ্যাঁ খাচ্ছে তো, ইয়ামি।
আমাদের জন্য আমাদের বাগি ওয়েট করছে। আমরা রিসিপশন থেকে এখন আমাদের রুমে চলে যাব। আমাদের সব প্রসেসিং ডান। আমাদের এই রুমটা ছিল হচ্ছে তোমার family suite, right?
ছিল।
Family suite. তাহলে আমরা হচ্ছে লিভিং রুম দিয়ে আগে শুরু করি।
হ্যাঁ চলো দেখে,
This is our living room.
এটা তো নাইস।
হ্যাঁ, আমাদের লিভিংয়ে হচ্ছে টেবিল, দুই পাশে দুইটা সোফা এবং এয়ার কন্ডিশন, এসি অফ। হ্যাঁ, লিভিংয়ের সাথেই হচ্ছে এটা লিভিংয়ের ওয়াশরুম। এই ওয়াশরুমটাতে সব কিছুই আছে। ওরা এখানে শ্যাম্পু, সাবান, টাওয়েল প্লাস অন্যান্য যা সামগ্রী থাকা দরকার এখানে সব কিছুই দিয়ে দিয়েছে। চলো।
এই যে এটা হচ্ছে walking closet,
And this is our
এটা হচ্ছে এসেই হচ্ছে ওয়াশ বেসিন, এন্ড এখানে হচ্ছে walking closet, and this is the big washroom.
okay, and this is our
এটা অনেক সুন্দর রুমটা দেখে আসি।
washroom. খুবই নাইস শাওয়ার এরিয়া।
Light.
আচ্ছা ভিউয়ার্স, এইখানে কি কি আছে এই রুমটার মধ্যে সেটা হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি।
এখান থেকে দেখো।
এখানে কমপ্লিমেন্টারি ওরা হচ্ছে কিছু ফ্রুটস দিয়েছে, ডেকোরেটিভ ভাওয়াল রিসোর্টে আপনারা ম্যাক্সিমাম মানুষই এসেছেন, আপনারা জানেন আসলে। এখানে হচ্ছে ওদের কাপ রিচ, তারপরে হচ্ছে কফি, টি কমপ্লিমেন্টারি, দুইটা পানি, এবং এটার সাথে ওদের এই রুমটাতে ওদের ফ্রিজও আছে, প্লাস বেডের একটা সুন্দর বেড আছে, যেই বেডে আমার একটা ছেলে ঘুমিয়ে শুয়ে আছে।
ফ্রিজ আছে। আর ওয়ান মোর থিং, যারা ছোট বেবি নিয়ে আসবেন, যারা হচ্ছে নতুন নতুন খাওয়া শিখছে, তাদের খাবার আনলে ফ্রিজে রেখে,
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, বাহিরে ছাড়াও এখানে একটা এখানে একটা আয়না আছে, তোমার জন্য তোমার জন্য কাজে লাগবে এটা,
না এটা দেখেছে না না না, যারা হচ্ছে ছোট বেবি বাইরের খাবার খায় না, তাদের খাবার আপনারা বাইরে মেক করে এনে ফ্রিজে রেখে ওদের ওভেন থেকে গরম করে নিতে পারবেন।
রাইট। এই জায়গাটাও খুব সুন্দর, এটা খুব ছোট্ট একটা ব্যালকনি টাইপ, দুই পাশেই ওপেন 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 স্পেস।
সামনেরটা বেশি সুন্দর, এটা অনেক সুন্দর।
হুম, আচ্ছা হ্যাঁ, আমরা যেহেতু আসলে বাচ্চাদেরকে নিয়ে এসেছি, সো বাচ্চাদেরকে নিয়ে কিভাবে থাকা যাবে বা আসা যাবে বা ওদের জন্য খাবার টাবার ফুড টুড এগুলো কি কি করা যায়, এই জিনিসগুলো সবই এখানে ফ্যাসিলিটিস আছে।
আমি সেটাই বললাম যে বেবি, আমার বেবি বাইরের সব খাবার। সব থেকে মজার ব্যাপার হচ্ছে এটা হচ্ছে পার্সোনাল প্রপার্টির ভিতরে আমাদের যে কটেজটা,
এটা কি খেলাধুলার জন্য, রাইট? মানে ওটা কিসের, এটা প্লেসটা?
সাব্বির, এটা হচ্ছে আমাদের যে কটেজটা, এটা আমাদের পার্সোনাল, হ্যাঁ লিভিং রুম থেকে বের হতে পারবো, এটা আমাদের হচ্ছে পার্সোনাল এরিয়ার ভেতরে।
ও আচ্ছা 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 আচ্ছা, মানে একটা ব্যাকয়ার্ড, কথা পেটের মধ্যে থাকে কিন্তু মুখ দিয়ে বের হয় না।
হ্যাঁ,
কোন দিকে?
এখানে একটা ছোট্ট বেলকনি আছে, খুবই সুন্দর। আর এই সামনের যে এরিয়াটা, এটা থেকে আমাদের রুম থেকে বের হওয়া যাবে, আবার এই যে লিভিং এরিয়াটা, এই যে লিভিং এরিয়া থেকেও বের হওয়া যাবে। লাইক ওয়ান ডেজের জন্য আমার কাছে মনে হয় যে অনেক কম টাইম, because of যারা ছবি তুলতে অনেক বেশি পছন্দ করে তারা ড্রেস চেঞ্জ করবে আর এসে এসে ছবি তুলবে, ভিডিওস করবে। আমরা লাঞ্চে ওদের হচ্ছে ফুড কোর্টে যাইনি, ফুড রুমে অর্ডার করেছিলাম। এটা হচ্ছে beef with chilli onion order ছিল। আমরা ফ্রাইড রাইস আলাদা অর্ডার করতে চাচ্ছিলাম, তো ওরা বললো যে স্যার আপনাদের জন্য বেশি হয়ে যাবে আলাদা যদি রাইস অর্ডার করেন।
এছাড়া পাস্তা আলফ্রেডো আর ক্যাশনাট সালাদ আমাদের এবার লাঞ্চে অর্ডার ছিল।
কিছু বলো, অনেক মজা।
অনেক মজা।
কি খাচ্ছ তুমি?
হুম হুম এটা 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 এটা
কি খাচ্ছ? এটা কি পাস্তা সসেজ?
হ্যাঁ।
এখানে ইয়া গরমটা মনে হয় ঢাকা থেকে একটু বেশি, রাইট?
মারাত্মক গরম বলে বোঝানো, ঢাকার থেকে বেশি এটা বলা যায় না, আমরা বাসার মধ্যে থাকি তো ওইভাবে তো বেডটা একটু কম হয়।
একদিন দুই দিনের জন্য বেশ ভালোই লাগে বাচ্চা টাচ্চা নিয়ে আসলে। চলো আমরা তাহলে একটু হাঁটি, কোন দিকে যাব?
ওইদিকে আলো আছে।
বলতে না বলতে আমাদের বাগি চলে এসেছে। এখন আমরা হচ্ছে বাগি নিয়ে পুরো রিসোর্ট একটু ঘুরে দেখব। এখানে একটা হেলিপ্যাড আছে, রাইট? ভাই আপনার নাম কি? ফারদিন। ফারদিন। আচ্ছা, ফারদিন ভাই হচ্ছে আজকে আমাদের পাইলট, উনি আমাদেরকে এই জায়গাগুলো ঘুরিয়ে দেখাবে।
আমরা মর্নিং এখানে।
হ্যাঁ, এই জায়গাটা সুন্দর। ওইটা কি দোলনা নাকি? না, এটা ভাওয়ালের হেলিপ্যাড। এখানে কয়েকজন মিলে এসে রাতের বেলা আড্ডা দিতে বেশ মজা। আর এর পেছনেই একটা লেক আছে, সেই লেকে আপনারা প্যাডেল বোর্ডে তিনশো টাকা করে প্যাডেল বোর্ড চালাতে পারবেন। এখানে একটা মজার জায়গা আছে, স্কুল বাস.
সব কিছুই ঠিক ছিল, বাট বাচ্চাদের জন্য একটি যদি প্লে জোন থাকতো তাহলে আরও বেটার হতো।
And this is wheel on the bus. Zain driving. Wow. হ্যাঁ,
আমরা ডিনারের জন্য চলে আসছি। ওদের হচ্ছে আটটা থেকে রাত দশটা পর্যন্ত ডিনারের এন্ট্রি টাইম। আমি তো রাতের বেলা সুইমিং পুলে যাইনি, ছোট বাবু ঘুমাই গেছিল, সাথে আমিও ঘুমাই পড়ছিলাম। আমার বড় ছেলে আর সাব্বির ওরা সুইমিং পুলে গেল, এক ঘন্টার মতো ছিল। ওদের আস্ক করেছিলাম যে ওদের বারবিকিউটা হয় কিনা, ওরা বললো যে না, উইকেন্ড ছাড়া ওনারা বারবিকিউ করে না।
সুইমিং এর পরে আমরা বুফে ডিনারটা চুজ করেছি। আমরা এখানে বুফে ডিনারে আসলে আইটেম কি কি আছে সেটা একটু দেখানোর চেষ্টা করছি।
গোলাপজাম ওনাদের নিজেদের বানানো।
ওয়ান মিনিট, ওয়ান মিনিট, হ্যাঁ ওকে, গোলাপ জামুন। হ্যাঁ, গোলাপ জামুনের পরে এখানে আছে হচ্ছে red velvet, right?
এটা হচ্ছে রেড ভেলভেট pastry Pudding, এটা মেবি পায়েস অথবা সেমাই, এখানে লেখা নেই।
এটা custard, clear chicken noodle soup with vegetables,
Custard, right.
হ্যাঁ,
আর সাথে হচ্ছে বান আছে, অ্যান্ড স্টিক্স আছে, কেউ চাইলে বাটার নিতে পারে এখানে।
বাটার আছে। হ্যাঁ,
অ্যান্ড সালাড আছে এখানে, নর্মাল সালাডগুলাই, অনিয়ন, এখানে হচ্ছে fruit the pasta fruit salad আছে, lemon mix salad, green chilli, and main ডিশে আছে হচ্ছে অ্যাসর্টেড হচ্ছে এটা গার্লিক নান, সাথে আছে প্লেন রাইস, এখানে আছে হচ্ছে খিচুড়ি।
না না, ওরিয়েন্ট ফ্রাই, fry Orient.
ও আচ্ছা, oriental fried rice, okay, yellow colour দেখেছি তো। এখানে হোয়াইট সস পাস্তা, এটা হচ্ছে তাওয়া ফিশ ফ্রাই, সাথে এখানে আছে সি ফুড স্টার ফ্রাই, এখানে মিক্স সি ফুড করেছেন ওনারা।
হ্যাঁ হ্যাঁ
সাথে এটা জাইনের জন্য অ্যাকচুয়ালি চুজ করা গ্রিল চিকেন উইথ হচ্ছে মাশরুম সস, এটা হচ্ছে chicken tikka butter masala, and this one is kalabhuna.
হ্যাঁ, মাশরুম সস, হ্যাঁ, chicken tikka butter masala, beef ভুনা। না, নো নো, বিফ ভুনা।
Okay okay gravy ভুনা এটা, আর এটা হচ্ছে মিক্স ভেজিটেবল, সাথে আছে ডাল।
হ্যাঁ হ্যাঁ, তারপরে।
আমাদের বাফেটের প্রাইস ছিল একজনের জন্য আঠারোশো করে, সো আর বাচ্চাদের জন্য হচ্ছে কমপ্লিমেন্টারি পাঁচ বছরের নিচে হলে।
আজকে পুরোটা দিন প্রচণ্ড হ্যাকটিক গিয়েছে ইন এ সেন্স, শুধুমাত্র একটাই কারণ, সেটা হচ্ছে প্রচণ্ড পরিমাণে গরম ছিল, রাইট, প্রচণ্ড গরম ছিল।
গরম।
বাট এছাড়া ওভারঅল সব কিছুই ওকে, যদিও এখন এই মুহূর্তে আসলে ওরকম গরমটা নাই, কারণ রাতের সাথে সাথে টেম্পারেচারটা সহনীয়। আমাদেরকে কালকে সকালে খুব সকালে ঘুম থেকে উঠতে হবে, আমরা দুজনে এখন অনেক টায়ার্ড। সো আজকে এখনকার জন্য বাই।
পরের দিন খুব সকালবেলা ঘুম থেকে উঠে আমরা একটু ঘোরাঘুরির জন্য বের হই।
এই বাচ্চাদেরকে এখানে এনে ঘুরাইলে ওরা না মজা পায়, দেখলাম গরম টরম, বাট স্টিল কান্নাকাটি নাই।
আমরা ব্রেকফাস্টের জন্য যাচ্ছি। এখন টাইম হচ্ছে আটটা ষোলো। আমরা খুব কুইকলি ব্রেকফাস্ট কমপ্লিট করেই ওরা হচ্ছে সুইমিং পুলে একটু নামবে, তারপরে হচ্ছে আমাদের বারোটার সময় চেক আউট। এখানে অনেক সাব্বির, এগুলো কি কই কার্প? হ্যাঁ, এই ফিশগুলার লংজিভিটি অনেক বেশি। এখানেও আছে, এন্ট্রেন্সের সামনেও আছে।
আমাদের বাফেট ব্রেকফাস্টটা ছিল অ্যাভারেজ মানের, বাট আরেকটু বেটার করা যেত। ব্রেকফাস্টের পরে now this is our swimming pool time. এটা হচ্ছে ওদের swimming pool area. Swimming pool এরিয়াটা খুবই সুন্দর সকালবেলা। রাতের বেলা যেরকম অন্ধকার ছিল, বাট সকালবেলা খুবই সুন্দর, বিশাল বড় সুইমিং পুল। আরাম নাকি?
আমাদের সুইমিংয়ের পরে আমরা রুম থেকে ব্যাগেজ ট্যাগেজ নিয়ে চেক আউটের জন্য চলে আসি। সেখানে এসে কিছু ফটো সেশন করা হচ্ছে আমার ছেলের। এনিওয়েজ, আমাদের রুম ট্যারিফ ছিল হচ্ছে নয় হাজার ছয়শো টাকা। এটা হচ্ছে উইক ডেজের জন্য, আর উইকেন্ডের জন্য এর থেকে আরেকটু বেশি।
ফটো সেশনের পর আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিই। আর আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং শেয়ার বাটনে ক্লিক করবেন, সাথে সাবস্ক্রাইব বাটনেও ক্লিক করে দেবেন। Thank you.